আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার বন্ধুদের সাথে শেয়ার করছি লাউ শাক দিয়ে শিং মাছের মজাদার পাতলা ঝোল। আর এই ঝোল রেসিপিগুলো এই শীতের সময় গরম গরম ভাতের সাথে খেতে সত্যিই দারুণ লাগে। আর লাউ শাক তো এমনিতেই পুষ্টিকর একটা শাক, আর এটা যদি এরকম শিং মাছ দিয়ে পাতলা ঝোল রান্না করা হয় তাহলে হেলদি একটা রেসিপি। আর এই রেসিপিটা আমার মায়ের হাতে খেতে এতটাই দারুণ লাগে যে আমার বন্ধুদের সাথে শেয়ার না করে পারলামই না। আর মা এখানে টাটকা টাটকা শিং মাছ দিয়ে রান্না করছে টাটকা টাটকা লাউ শাক দিয়ে, কারণ শীতের সময় সব কিছুই টাটকা টাটকা থাকে আর স্বাদে ভরপুর, খেতে জাস্ট দারুণ লাগে। আর মা এখানে রেসিপিটা রান্না করার জন্য সব কিছু কেটে ধুয়ে একসাথে রেডি করে নিয়েছে। চলো বন্ধুরা, তাহলে কীভাবে মা এই মজাদার রেসিপিটা রান্না করে আমার বন্ধুদের সাথে শেয়ার করা যাক, আশা করি ভালো লাগবে। আর মা এখানে ফ্রাই প্যানে হচ্ছে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছে। আর তেলটা ভালো মতো করে গরম হয়ে আসলে মা অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিল, কারণ এরকম পাতলা ঝোল রেসিপিতে পেঁয়াজটা অল্প দিলেই খেতে ভালো লাগে। আর এখন মা ভালো করে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা অলরেডি এখন এখানে লাল হয়ে এসেছে, তাই মা মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছে। আর সাথে অল্প একটু পানি দিয়ে দিচ্ছে মশলাটা কষানোর জন্য। আর এখন মা সাথে দিয়ে দিচ্ছে অল্প একটু রসুন বাটা, এতে যে কোনো রেসিপিটাতে দারুণ একটা ফ্লেভার আসে। আর তাই হচ্ছে মা সবসময়ই যে কোনো রেসিপিতে দিয়ে থাকে। আর এখন সাথে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিল। আর এখন হচ্ছে আগে থেকে ধুয়ে রাখা শিং মাছগুলো দিয়ে দিচ্ছে। শিং মাছগুলো মা একদমই হচ্ছে পরিষ্কার করে ধুয়ে নেয় পাটায় ঘষে। তাই দেখতেই পাচ্ছ বন্ধুরা, শিং মাছগুলো একদম সাদা চকচকে হয়ে গেছে, কারণ মায়ের হাতের কাজ বলে কথা। আর এখন হচ্ছে মা শিং মাছগুলো কষিয়ে একদম প্লেটে তুলে নিল। আর এখন কষানো মশলাটাতে হচ্ছে মা আগে থেকে ধুয়ে রাখা লাউ শাকগুলো দিয়ে দিচ্ছে। আর এমনিতেও আমার পরিবার সকলের পছন্দের শাক হচ্ছে এই লাউ শাক। আর এটা দিয়ে যেটাই দিয়ে রান্না করবো না কেন, মাছ হোক বা শাকভাজি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর কিছুক্ষণের জন্য মা ঢেকে রেখেছিল, দারুণ একটা ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, লাউ পাতাটা থেকে একদম পানি উঠে আসছে। আর এটাই হচ্ছে একদম পিওর হেলদি একটা খাবার, পুষ্টিকর একটা খাবার। আর মা হচ্ছে এখন আঁচটা বাড়িয়ে দিচ্ছে, এতে সুন্দর মতো হচ্ছে পানিটা শুকিয়ে আসবে। আর এখন বেশি করে মা কাঁচামরিচ দিয়ে দিল, এতে ঝাল ঝাল স্বাদ হবে এই রেসিপিটা, তার খেতে জাস্ট দারুণ লাগবে। আর এখন হচ্ছে শাকটা একদমই হচ্ছে গলে আসছে সব কিছু। এখন হচ্ছে মা আগে থেকে কষানো শিং মাছগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে নিচ থেকে উপর পর্যন্ত শাকটার সাথে মাছগুলো নাড়াচাড়া করে নিচ্ছে। ভালো করে মা নিচ থেকে উপর পর্যন্ত নাড়াচাড়া করে নিল। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, মায়ের কিন্তু অলরেডি এই মজাদার রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। এরকম একটা হেলদি খাবার এই শীতের সময় গরম গরম ভাতের সাথে হলে তাহলে তো কোনো কথাই নেই। আশা করি আমার বন্ধুদের কাছেও ভালো লেগেছে। অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।